সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে ঠাকুরের পায়ে, আর ঠাকুর বসে আছেন যেন বেলাভূমিতে। অর্থাৎ সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে ঠাকুরের পায়ে, আর ঠাকুর বসে আছেন বেলাভূমিতে। সমুদ্রের ঢেউকে মানুষ, মানুষের ঢেউ আছড়ে পড়ছে ঠাকুরের কাছে, ঠাকুরের পায়ে, আর ঠাকুর মানুষের দুঃখ দুর্দশা নিবারণ করার জন্য অতন্দ্র প্রহরীর মতো বসে আছেন। তিনি সংসারী নিঃসন্দেহে, সংসার তিনি করেছেন, তার সন্তান আছে, তার সংসার আছে, সে ঠিক, কিন্তু ঠাকুর যেন সংসারী হয়েও অসংসারী, সংসারী হয়েও সন্ন্যাসী, আবার সন্ন্যাসী হয়েও সংসারী। এই বিচিত্র যে দুটো ভাবের সমন্বয়, এটা কিন্তু আমরা ঠাকুর অনুকূল চন্দ্রকে এসে ক্ষেত্রে দেখলাম। অর্থাৎ আশ্রম কথাটা, ইনফ্যাক্ট এটা নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন যে আশ্রম বলতে মানুষ বোঝে সন্ন্যাসীদের কথা, মানুষ বোঝে সাধু সন্ন্যাসীদের কথা, কিন্তু আপনারা গৃহী হয়ে কি করে এত বড় আশ্রম চালাচ্ছেন সেটা আমার কাছে আশ্চর্য। এবং যেভাবে আপনারা এগিয়ে যাচ্ছেন, যে পথ ঠাকুর আপনাদের দেখিয়েছেন, তাতে অনেক অসুবিধা আপনাদের আছে, আর্থিক অভাব আছে, নানা ধরনের বাধার সম্মুখীন হতে হচ্ছে আপনাদের। কিন্তু যদি আপনারা এভাবে চালিয়ে যেতে পারেন, তবে সারা বিশ্বের কাছে এটা এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে দাঁড়াবে। এবং তখন গৃহীদেরও, অর্থাৎ গৃহস্থদেরও, গৃহস্থ যারা, তারাও মানে বুঝতে চাইবে বা বিশ্বাস করতে চাইবে যে গৃহী হয়েও, গৃহস্থ হয়েও মানে আশ্রম জীবন যাপন করা যায়। এটা এক আশ্চর্য দৃষ্টান্ত আপনারা বিশ্বের দরবারে রেখেছেন। এটা আমার কথা নয়, নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা। আমি আবার বলছি, প্রত্যেকটি কথার রেফারেন্স দিতে আমি অঙ্গীকারবদ্ধ, এটাও আপনাদের বলে রাখছি। এবং আরেকটা কথা বলছি, যখন নেতাজিকে বলা হয়েছিল যে, নেতাজি যখন ঠাকুরের কাছে এসে জিজ্ঞাসা করেছিলেন যে ঠাকুর, দেশের তো অনেক কাজ বাকি, তা আপনি আমাকে উপদেশ করুন কোন কাজ থেকে আমি শুরু করব, অর্থাৎ কোন কাজে প্রথম হাত দেব। ঠাকুর বলেছিলেন, আমি মনে করি মানুষ তৈরি করার কাজ প্রথম হওয়া উচিত। আর এই মানুষ তৈরি করার জন্য, অর্থাৎ সুসন্তান সৃষ্টির জন্য প্রথম এবং প্রাথমিক কাজ হচ্ছে বিবাহ সংস্কার, এই সুসংগত বিবাহ যদি না হয়, কমফোর্টেবল ম্যারেজ যদি না হয়, তাহলে কিন্তু সুসন্তান আসবে না। তাই বিবাহের ব্যাপারে বর্ণ, বংশ, চরিত্র, ব্যবহার, অভ্যাস ইত্যাদি দিকগুলি ভীষণভাবে ভালো করে দেখতে হয়। আর সুসন্তান সৃষ্টি না হলে দেশের সমস্যা মিটবে না। যত রিউমারই আমরা তুলি না কেন, যত কথাই তুলি না কেন, আসল সমস্যার সমাধান কিন্তু লুকিয়ে রয়েছে সুসন্তান সৃষ্টির মধ্যে। নেতাজি সুভাষচন্দ্র বোস ঠাকুরের এই কথা শুনে বলেছিলেন, দেখুন ঠাকুর, মানুষ তৈরি করার প্রয়োজন যে আশু প্রয়োজন, সেটা আমিও অনুভব করেছি, কিন্তু এ বিষয়ে যে বিবাহ সংস্কারের প্রয়োজন আছে কথা আমার মাথায় আসেনি। বিবেকানন্দ মানুষ তৈরি করার কথা বলেছেন, কিন্তু সেটা কি করে সম্ভব হবে এ বিষয়ে বিশদে তিনি কিছু বলেননি। সম্ভবত তিনি শিক্ষার উপর জোর দিতে চেয়েছেন। কিন্তু এখন বুঝতে পারছি আপনার কথা শুনে যে সত্যিকারের ভালো সংস্কারযুক্ত সন্তান যদি সৃষ্টি না হয়, তাহলে শুধু শিক্ষা কি দাম আছে তার? শুধু শিক্ষা কতটুকু করতে পারে? সত্যিই তো গাছ তো বীজ থেকেই জন্মায়, বীজটাই যদি ভালো না হয় তাহলে ভালো গাছ পাবো কি করে? বাহ বাহ ঠাকুর, আপনার কাছ থেকে এই আশ্চর্য সত্য আমি অনুধাবন করলাম। আর এটাও বলছি যে আপনি সঠিক কথাই বলেছেন। যখন সুশীলদা বলছেন যে ঠাকুরের এই যে বিবাহ সংস্কার এবং সমাজ সংস্কারের কথা শুনলেন বিভিন্নভাবে, এ সম্পর্কে আপনার কি মত? নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন যে ঠাকুর বিবাহ সংস্কার এবং সমাজ সংস্কার নিয়ে যেসব কথা বলেছেন বা যে পথ দেখিয়েছেন, সেটা আপনারা সচ্চারে জগৎবাসীর কাছে বলুন। আমি জানি কিছু মানুষ এর শত্রুতা করবে, কিছু মানুষ এর বিরোধিতা করবে, কিন্তু এও জানি যে আপনারা যদি এই পথে চলেন তাহলে কিছু ডেডিকেটেড কর্মী আপনারা পাবেন যারা ঠাকুরের এই মিশনকে, ঠাকুরের এই পথকে এগিয়ে নিয়ে যাবে। আর একটা কথা বলি, ঠাকুরের দেখানো এই পথ শুধু আমাদের দেশের জন্য, আমাদের দেশের মানুষের জন্যই প্রযোজ্য তা নয়, সব দেশের, বিশ্বের সব দেশের এবং সব মানুষের জন্য প্রযোজ্য।